জীবনে একা একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেক দূর যাওয়ার পর সেখান থেকে একা একা ফিরে আসা খুব কঠিন। স্বপ্ন যখন যন্ত্রণা দেয়, বাস্তবতা তখন মানুষ চেনায়। এটাই সত্য। আজকাল মিথ্যা কথার চেয়ে সত্য কথা বললে সম্পর্ক নষ্ট হয়ে যায়। ভালো সময় পুরো পৃথিবীটা পাশে এসে দাঁড়ায়, কিন্তু খারাপ সময় নিজের ছায়াও সাথ দেয় না। সময়কে কেউ দেখতে পায় না, কিন্তু সময় মানুষকে অনেক কিছু দেখিয়ে দেয়। মানুষের থেকে তার ছায়া বড় হলে সূর্য অস্ত যায়, মানুষের থেকে তার অহংকার বড় হলে মানুষ অস্ত যায়। একজন মানুষের কথা বলার জন্য যে শক্তি ও যোগ্যতা প্রয়োজন, চুপ থাকার জন্য তার চেয়ে আরও বেশি শক্তি ও যোগ্যতা প্রয়োজন হয়। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকারও কোনো সার্থকতা নেই। সাতটা রং না মিশলে যেমন রংধনু হয় না, ঠিক তেমনই হাসি, কান্না, রাগ, অভিমান, কষ্ট, স্বপ্ন, বিশ্বাস, এই সাতটা ছাড়া ভালোবাসা হয় না। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ তুমি খারাপ থাকলে কেউ তোমাকে ভালো রাখতে আসবে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে, তাহলে সারা জীবন সম্পর্কটাও ঠিক থাকবে। প্রিয়জনকে প্রয়োজন বানাও, প্রয়োজনে কাউকে প্রিয়জন বানিও না। জীবনে তিনটি জিনিস কখনো ফিরে আসে না: সময়, সুযোগ, কথা। তিনটি জিনিস হারানো ঠিক না: আশা, সততা, শান্তি। তিনটি জিনিস সহজ না: স্বপ্ন, সফলতা, ভবিষ্যৎ। তিনটি জিনিসে পতন হয়: অহংকার, ঘৃণা, মিথ্যা। দুঃখের মধ্য দিয়ে যেমন সুখের পরিচয় পাওয়া যায়, তেমনি পরাজয়ের মধ্য দিয়ে জয়ের সূচনা হয়। দ্রুত পরিবর্তনশীল বিশ্বে ব্যর্থ হওয়ার একটি